একটি চার চাকা গাড়ির সাথে টোটোর মুখোমুখি সংঘর্ষ। দুর্ঘটনার জেরে আহত প্রায় চারজন। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার মানিকচকের শেখপুরা মোড় এলাকায়। ঘটনা সম্পর্কে জানা গেছে, একটি টোটো যাত্রী নিয়ে মানিকচক থেকে মথুরাপুরের দিকে যাচ্ছিল। সেই সময় হঠাৎ করে একটি চার চাকা গাড়ি দ্রুত গতিতে এসে নিয়ন্ত্রণ হারিয়ে টোটোটিকে ধাক্কা মারে বলে খবর। ফলে গুরুতর জখম হয় চারজন যাত্রী। পুরো ঘটনা প্রত্যক্ষদর্শীদের নজরে আসতেই তারা তড়িঘড়ি আহতদের উদ্ধার করে মানিকচক গ্রামীণ হাসপাতালে পাঠায়। আহতরা হলো টোটো চালক বিবেক মণ্ডল, বিশাখা মণ্ডল, তেতুলি মণ্ডল এবং সেঞ্জু মণ্ডল। এদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক থাকায় তাদের মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে পাঠানো হয়। ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে ছুটে যায় মানিকচক থানার পুলিশ।
আসছিলে?
ওই গাড়ি ওয়াশ করা আবার ওখান থেকে। তো আমি এখানে ওখানে মোটর খারাপ হয়ে গেছিলো, তো আমি এখানে নিয়ে আসছিলাম গাড়িটা। হ্যাঁ, ওয়াশ করাতে গেছিলাম ওখানে, ওদিক থেকে আসছিলাম, এখানে বালুর গাড়ি লাগানো ছিল। তো এবার আমি একটা ম্যাজিক এদিক থেকে যাচ্ছিলো, তো আমি ওভারটেক করছিলাম। তো এবার ওভারটেক করতে গিয়ে টোটোটা, টোটোওয়ালা কানে হেডফোন টেডফোন লাগিয়ে ও আরও ওই সাইডে গিয়ে আমাকে আমার সামনে চলে এসছে। আমি বাঁচাতে ব্রেক করতে পারিনি, হঠাৎ তো ওকে লেগে গেছে। আর ও যদি এদিকে যেত তো আবার কিছু হতো না, ও ওই সাইডেই চলে গেছে।
কিন্তু বলছে আপনার তো গাড়ি জোর জোরে চালাচ্ছিলেন আপনি।
গাড়ি আমার একটু স্পিডে ছিল, কিন্তু আমি ওভারটেক করছিলাম আমি এখানে।
কেন এইটুকুর মধ্যে এত জোরে গাড়ি চালানো কি আছে?
আরে বেশি স্পিডে গাড়ি ছিল না আমার, চল্লিশের মধ্যেই গাড়ি ছিল।
চল্লিশের মধ্যে এইটুকু একশো মিটারের মধ্যে চল্লিশ কিলোমিটার জোরে গাড়ি চালানো কি আছে এখানে? গাফিলতি তো আপনার।
আরে তো কিন্তু টোটোওয়ালা আমার সামনে চলে এসেছে না, ওকে বাঁচাতেই তো আমার এরকম হলো। ও ওই কানে হেডফোন লাগিয়ে ওই সাইডে,
আপনি কি গাড়ি জোরে চালা আপনি কি গাড়ি জোরে চালাচ্ছিলেন?
গাড়ি একটু স্পিডে ছিল।
কে কে আহত হয়েছে আপনার গাড়িতে?
আমার গাড়িতে কেউ হয়নি।
কেন বলছে চারজন আহত হয়েছে?
না, হ্যাঁ, টোটোওয়ালাতে যে টোটোটা ছিল না, টোটোতে বসে ওদের হয়েছে।
কিভাবে হলো?
ওরা টোটোটা পাল্টি খেয়ে গেছিলো, ধাক্কা সামনাসামনি মেরে দিয়েছিল না, ওই জন্য।
কিভাবে পাল্টে হলো আপনার গাড়িতে?
হ্যাঁ, ও আমি ব্রেক করতে পারিনি, আর ও টোটো নিয়ে আরও ওই সাইডে চেপে যাচ্ছিলো, আর আমার গাড়িতে লেগে গেছে।
তাহলে আপনার
আমি ওই সাইডেই ছিলাম।
শেখপুরা মোড়ে আমি মানিকচক থেকে আসছি। তো শেখপুরা মোড়ে দেখলাম যে একটা সাদা রঙের গাড়ি, হ্যাঁ, দাঁড়াচ্ছে, এমনভাবে স্পিডে এসছে ওভারটেক করে। আর এদিক থেকে আহ, টোটো যাচ্ছিল, টোটো নিজের সাইডেই ছিল। এবার টোটো না পেরে টোটো ডান দিকে আহ, যেতে চাইছিল, কিন্তু ওর সঙ্গে টোটোর মুখোমুখি ধাক্কা মারে এবং পাশ দিয়ে টোটো যায়। এবং পাশে টোটো যে মহিলা এবং পুরুষরা বসেছিলেন, ওরা মানিকচক যাচ্ছিলেন এবং ওদের আঘাত লাগে, ওদের পা হাত ভেঙেছে, ওদেরকে হসপিটালে পাঠানো হয়।
কজন আহত হয়েছে?
এতে আহত হয়েছে চার থেকে পাঁচজন।
Bureau report, P B news.
Annapurna nursing home, Purba Bardhaman. খুবই কম খরচে স্বাস্থ্যসাথী কার্ড সহ বিশ্বমানের চিকিৎসা প্রদান করা হয়। চব্বিশ ঘন্টা জরুরি বিভাগ। ঠিকানা গড়মোড়, N H two, Nababhat, Uttara bus stand. যোগাযোগ করুন seven nine zero eight nine seven eight zero double one এই নম্বরে।